আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখছেন আমাদের বাড়ির পালানে জমিটা তলিয়ে গেছে, আপনাদেরকে দেখাবো যে আমাদের জমিটা তলিয়ে গেছে। আমরা চাইনিজ লাগাইছিলাম আগামীকালকে, দেখি আমাদের চাইনিজে কি মাছ পড়েছে, আমরা ঝাড়বো এখন। দেখি এই যে আমাদের চাইনিজ দেখছেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাগানো আছে। দেখি আমাদের চাইনিজে কি মাছ পড়ে। আমরা এখন ঝাড়তে ঝাড়তে যাচ্ছি। কি মাছ যেন পড়েছে, নাড়া দিচ্ছে, লিরিবিরি নাড়া দিচ্ছে। দেখি কি মাছ, কিন্তু আমার তো সেই ভয় করছে, কারণ এই দুয়ারের ভেতর সাপ পড়ে নাড়া দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, লাফ দিয়ে উঠছে। এটা কি মাছ দেখেন, কি মাছ পড়ছে, এগুলো কি মাছ সবাই কমেন্টে জানাবেন যে এগুলো কি মাছ। দেখেন কতগুলো মাছ পড়েছে। ওয়াও, ঝোল খাওয়া যাবে এই মাছগুলো দিয়ে। ওয়াও, টাকি পড়েছে সোজা, একদম নাড়াচাড়া করছে, তরতাজা টাকি পড়েছে গাইস। ওয়াও।